আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের ক্লাসে আমরা পৌরনীতি ও সুশাসন প্রথম পত্রের বাছাইকৃত গুরুত্বপূর্ণ MCQ পার্ট 2 নিয়ে আলোচনা করব। এর আগের ক্লাসে আমরা প্রথম, তৃতীয় এবং পঞ্চম অধ্যায়ের MCQ নিয়ে আলোচনা করেছি, তোমরা চ্যানেলে সেই ভিডিওটি পেয়ে যাবে। তো বেশি কথা না বাড়িয়ে আজকের ক্লাসে আমরা অধ্যায় ষষ্ঠ, সপ্তম এবং দশম অধ্যায় নিয়ে আলোচনা করব। ষষ্ঠ অধ্যায়ের প্রথম MCQ তে রয়েছে প্রতিনিধিত্বমূলক গণতন্ত্রে বিকল্প সরকার বলা হয় কাকে? উত্তর হচ্ছে বিরোধী দলকে। উত্তর গ। এরপরে রয়েছে কোন দেশে রাজনৈতিক দলের অস্তিত্ব নেই? তোমরা জানো সৌদি আরবে রাজনৈতিক দলের অস্তিত্ব নেই। এরপরে চাওয়া হয়েছে গণতন্ত্রের জন্য রাজনৈতিক দল স্বাভাবিক ও অপরিহার্য কে বলেছেন? উত্তর হচ্ছে ম্যাকাইভার। উত্তর ঘ। এরপরে চাওয়া হয়েছে গণতন্ত্রের প্রাণ বলা হয় নিচের কোনটিকে? তোমরা জানো রাজনৈতিক দলকে গণতন্ত্রের প্রাণ বলা হয়। এরপরে চাওয়া হয়েছে নিয়মতান্ত্রিকভাবে রাষ্ট্রীয় ক্ষমতা দখল করে কোন সংগঠন? উত্তর হচ্ছে রাজনৈতিক দল। রাজনৈতিক দল রাষ্ট্রীয় ক্ষমতা দখল করে সরকার গঠন করে, কিন্তু চাপ সৃষ্টিকারী গোষ্ঠী কিন্তু এটি করে না। এরপরে রয়েছে সমাজতান্ত্রিক ব্যবস্থায় কয়টি রাজনৈতিক দল থাকে? উত্তর হচ্ছে একটি। সমাজতান্ত্রিক ব্যবস্থায় একটি রাজনৈতিক দল থাকে। এরপরে রয়েছে রাজনৈতিক দলকে আধুনিক গণতন্ত্রের প্রাণ বলা হয় কারণ কি? জনগণ পছন্দ করে, দাবি দেওয়া উপস্থাপন করে, ক্ষমতা দখল করে। উত্তর সব কয়টি। উত্তর ঘ। এরপরে রয়েছে রাজনৈতিক দলের বৈশিষ্ট্য হলো? উত্তর ক, ক্ষমতা লাভের চেষ্টা, জনমত গঠন। উত্তর ক। এরপরে চাওয়া হয়েছে আকাশ একজন শ্রমিক নেতা, রাষ্ট্রীয় ক্ষমতায় যাওয়ার লক্ষ্য না থাকলেও তার সংগঠন শ্রমিকদের ন্যায্য দাবি দেওয়া আদায়ে সবসময় সচেষ্ট থাকে। আকাশ যে ধরনের সংগঠনের নেতা? উত্তর হচ্ছে চাপ সৃষ্টিকারী গোষ্ঠী। আমরা জানি চাপ সৃষ্টিকারী গোষ্ঠী রাষ্ট্রীয় ক্ষমতায় যায় না, কিন্তু ন্যায্য দাবি দেওয়া আদায়ে সবসময় সচেষ্ট থাকে। এরপরে রয়েছে জনগণ ও সরকারের মধ্যে সেতুবন্ধন হিসেবে কাজ করে কোনটি? উত্তর হচ্ছে রাজনৈতিক দল। উত্তর খ। দেখো এখানে লিখে দিয়েছি রাজনৈতিক দলগুলো সরকারের নীতি ও কার্যক্রমের সমালোচনা করে এবং জনগণের মধ্যে রাজনৈতিক সচেতনতা বৃদ্ধি করে।
এরপরে রয়েছে নির্বাচনের পূর্বে কোনটি রাজনৈতিক দলের গুরুত্বপূর্ণ কাজ? অর্থাৎ নির্বাচনের পূর্বের কথা বলা হয়েছে। উত্তর হচ্ছে প্রার্থী মনোনয়ন ও প্রচারণা। উত্তর গ। এরপরে রয়েছে নিচের কোনটি রাজনৈতিক দলের কাজ নয়? উত্তর হচ্ছে গোষ্ঠী স্বার্থ উদ্ধার। গোষ্ঠী স্বার্থ উদ্ধার হচ্ছে চাপ সৃষ্টিকারী গোষ্ঠীর কাজ। এরপরে রয়েছে চাপ সৃষ্টিকারী গোষ্ঠীকে ইন্টারেস্ট গ্রুপ বলে আখ্যায়িত করেছেন কে? এই MCQটা কিন্তু বোর্ডে বারবার আসে। উত্তর হচ্ছে এইচ জিগলার। উত্তর খ। এরপরে রয়েছে মিলার চাপ সৃষ্টিকারী গোষ্ঠীকে কি হিসেবে অভিহিত করেছেন? উত্তর হচ্ছে অর্গানাইজড গ্রুপ। উত্তর ক। চাপ সৃষ্টিকারী গোষ্ঠীর অপর নাম কি? তোমরা জানো চাপ সৃষ্টিকারী গোষ্ঠীর অপর নাম হচ্ছে স্বার্থ গোষ্ঠী। উত্তর খ। এরপরে চাওয়া হয়েছে নেতৃত্বের ইংরেজি প্রতিশব্দ কি? লিডার, লিডার্স, লিডারশিপ নাকি লিডস? উত্তর হচ্ছে লিডারশিপ, যেটি ইংরেজি শব্দ লিড থেকে এসেছে। লিড অর্থ পরিচালনা করা। এরপরে রয়েছে রাজনৈতিক দলের প্রধান লক্ষ্য কোনটি? উত্তর হচ্ছে সরকার গঠন করা। রাজনৈতিক দল সরকার গঠন করে। এরপরে রয়েছে সম্মোহনী নেতৃত্বের জনক কে? সম্মোহনী নেতৃত্বের জনক হচ্ছে ম্যাক্স ওয়েবার। উত্তর ক। সম্মোহনী নেতৃত্ব হলো এমন এক ধরনের নেতৃত্ব যেখানে একজন নেতা তার অসাধারণ ব্যক্তিত্ব, বাগ্মিতা এবং জনগণের প্রতি গভীর আবেগ ও আকর্ষণ দিয়ে অন্যদের প্রভাবিত করেন। অনেক সময় অনুধাবনমূলক প্রশ্নে এটি চাওয়া হয় যে সম্মোহনী নেতৃত্ব বলতে কি বোঝো। সপ্তম অধ্যায়ের প্রথম MCQতে চাওয়া হয়েছে নিচের কোন দেশের আইনসভা এক কক্ষ বিশিষ্ট? উত্তর হচ্ছে বাংলাদেশের। উত্তর ক। দেখো এখানে আমি লিখে দিয়েছি যে কোনগুলো এক কক্ষ বিশিষ্ট এবং কোনগুলো দ্বিকক্ষ বিশিষ্ট। এক কক্ষ বিশিষ্টের মধ্যে আরও কিছু রয়েছে, যেমন বাংলাদেশ ছাড়াও চীন, কিউবা, সাইপ্রাস, ডেনমার্ক, মিশর, ফিনল্যান্ড, Indonesia, Israel, Nepal, New Zealand ইত্যাদি। এবং দ্বিকক্ষ বিশিষ্টের মধ্যে রয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র, ব্রিটেন, কানাডা, ফ্রান্স, ভারত ইত্যাদি। এরপরে রয়েছে মার্কিন যুক্তরাষ্ট্রের উচ্চ কক্ষের নাম কি? উত্তর হচ্ছে সিনেট। উত্তর খ।
এরপরে চাওয়া হয়েছে কোন দেশে সর্বপ্রথম গণতন্ত্রের সূত্রপাত ঘটে? তোমরা জানো প্রাচীন গ্রিসে প্রথম গণতন্ত্রের সূত্রপাত ঘটে। উত্তর খ। এরপরে রয়েছে দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভার নিম্ন কক্ষের সদস্যরা কিভাবে নির্বাচিত হন? উত্তর হচ্ছে সর্বজনীন ভোটাধিকারের ভিত্তিতে। উত্তর ঘ। এরপরে চাওয়া হয়েছে যুক্তরাষ্ট্রের পার্লামেন্টের নাম কি? ডায়েট, সিম, নেসেট নাকি কংগ্রেস? উত্তর হলো কংগ্রেস। উত্তর ঘ। প্রধানমন্ত্রী ও রাষ্ট্রপতি কোন বিভাগের? আইন বিভাগ, শাসন বিভাগ নাকি বিচার বিভাগের নাকি গণ বিভাগের? তোমরা জানো প্রধানমন্ত্রী ও রাষ্ট্রপতি হচ্ছে শাসন বিভাগের। উত্তর খ। দেশের জরুরি অবস্থা ও অধ্যাদেশ জারি করতে পারে কোন বিভাগ? অধ্যাদেশ জারি করতে পারে কোন বিভাগ? এই MCQটাও অনেকবার আসে বোর্ডে। বা অর্ডিন্যান্স জারি করতে পারে কোন বিভাগ? উত্তর হচ্ছে শাসন বিভাগ। উত্তর খ। এরপরে রয়েছে শাসন বিভাগের মূল কাজ হলো আইন প্রয়োগ নাকি আইন প্রণয়ন, আইন সংশোধন নাকি বিচার কার্য সম্পাদন? আইন প্রণয়ন করে হচ্ছে আইন বিভাগ এবং আইন প্রয়োগ করে শাসন বিভাগ। উত্তর ক। সমাজে আইনের শাসনও প্রতিষ্ঠা করে শাসন বিভাগ। এরপরে রয়েছে বাংলাদেশের জাতীয় সংসদের অধিবেশন আহ্বান করেন কে? উত্তর হচ্ছে রাষ্ট্রপতি। উত্তর খ। এরপরে রয়েছে সুপ্রিম কোর্টের কয়টি বিভাগ রয়েছে? সুপ্রিম কোর্টের দুইটি বিভাগ, আপিল বিভাগ এবং হাইকোর্ট বিভাগ। এরপরে রয়েছে সংবিধানের অভিভাবক কে? আইন বিভাগ, শাসন বিভাগ নাকি বিচার বিভাগ? উত্তর হচ্ছে বিচার বিভাগ। উত্তর গ। এরপরে রয়েছে ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতির প্রবক্তা কে? এটি আরেকটি গুরুত্বপূর্ণ MCQ. উত্তর হচ্ছে মন্টেস্কু। মন্টেস্কু হচ্ছে ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতির প্রবক্তা। দেখো, এখানে আমি ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতি এবং ভারসাম্য নীতি খুবই সংক্ষেপে এবং সহজ ভাষায় লিখে দিয়েছি, তোমরা চাইলে এখান থেকেও পড়ে নিতে পারো। এরপরে রয়েছে ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতি কোথায় প্রবলভাবে দেখা যায়? উত্তর হচ্ছে আমেরিকায়। উত্তর গ। এরপরে রয়েছে ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতি মূলত কি করে? উত্তর হচ্ছে সরকারের স্বৈরাচারী প্রবণতা রোধ করে। উত্তর ঘ।
এরপরে রয়েছে শাসন বিভাগের অরাজনৈতিক অংশদের কি বলে? এটা ভালোভাবে মনে রাখবে, শাসন বিভাগের অরাজনৈতিক অংশকে আমলা বলে। অনেক সময় এভাবেও আসতে পারে যে আমলা কারা, অপশনে থাকতে পারে শাসন বিভাগের রাজনৈতিক অংশ, অরাজনৈতিক অংশ ইত্যাদি ইত্যাদি। উত্তর হবে শাসন বিভাগের অরাজনৈতিক অংশ। এরপরে রয়েছে নাগরিকদের সম্পত্তি সম্পর্কিত মামলার বিচার করা হয় কোন আদালতে? সম্পত্তি সম্পর্কিত। উত্তর হচ্ছে দেওয়ানি আদালতে। উত্তর ক। এবং ফৌজদারি আদালতে নাগরিকদের অপরাধ সংক্রান্ত মামলার বিচার করা হয়। এখানে কোশ্চেনটি হবে জুডিশিয়াল রিভিউ করার ক্ষমতা কোন বিভাগের হাতে থাকে? উত্তর হচ্ছে বিচার বিভাগ। দেখো, বিচার বিভাগীয় পর্যালোচনা বা জুডিশিয়াল রিভিউ এই সম্পর্কে কি বলা হয়েছে যে আইনসভা প্রণীত কোনো আইন কিংবা শাসন বিভাগের কোনো আদেশ যখন সংবিধানের বিরোধী হয় তখন সেই আইন বা আদেশকে বাতিল করে দেওয়ার যে ক্ষমতা বিচার বিভাগের হাতে থাকে তাকেই বিচার বিভাগীয় পর্যালোচনা বা জুডিশিয়াল রিভিউ বলা হয়। অনেক সময় তোমাদের অনুধাবনমূলক প্রশ্নে এটি চাওয়া হয়। এরপরে রয়েছে ব্রিটেনের ক্যাবিনেটের সদস্যরা কোথা থেকে মনোনীত হন? উত্তর হচ্ছে কমন সভা। উত্তর খ। এরপরে রয়েছে নাগরিকদের মৌলিক অধিকার সংরক্ষণ, ন্যায় বিচার নিশ্চিত, অপরাধীর শাস্তি বিধান। চাওয়া হয়েছে উক্ত বিষয়গুলো কোন বিভাগের ক্ষেত্রে প্রযোজ্য? উত্তর হচ্ছে বিচার বিভাগ। অর্থাৎ বিচার বিভাগ কি করে? নাগরিকের মৌলিক অধিকার সংরক্ষণ করে, ন্যায় বিচার নিশ্চিত করে এবং অপরাধীকেও শাস্তি প্রদান করে। এরপরের MCQ তে রয়েছে শাসন বিভাগের অপর নাম কি? এই MCQটা কিন্তু এসে থাকে বিভিন্ন বোর্ডে, যে শাসন বিভাগের অপর নাম হচ্ছে নির্বাহী বিভাগ, অথবা জ্ঞানমূলকে চাইতে পারে যে নির্বাহী বিভাগের অপর নাম কি বা নির্বাহী বিভাগ কোন বিভাগকে বলা হয়? উত্তর হবে শাসন বিভাগ। এরপরে রয়েছে দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষা কোন বিভাগের কাজ? এটি কিন্তু গুরুত্বপূর্ণ, যদিও বোর্ডে আসেনি কিন্তু তোমাদের জন্য গুরুত্বপূর্ণ। জিজ্ঞাসা করতে পারে স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষা কোন বিভাগের কাজ? উত্তর হবে শাসন বিভাগের কাজ। উত্তর খ। এরপরে দশম অধ্যায়ের প্রথম MCQ তে রয়েছে জাতি হলো রাজনৈতিকভাবে সংগঠিত এমন একটি জাতীয়তা যা স্বাধীন কিংবা স্বাধীনতাকামী। উক্তিটি কার? উত্তর হচ্ছে লর্ড ব্রাইস। উত্তর ঘ। এরপরে রয়েছে ন্যাটাস এর শাব্দিক অর্থ কি? উত্তর হচ্ছে জন্ম।
এরপরে চাওয়া হয়েছে রাজনৈতিকভাবে সংগঠিত সমাজকে কি বলে? তোমরা জানো রাজনৈতিকভাবে সংগঠিত সমাজকে বলে জাতি। উত্তর ঘ। এরপরে বলা হয়েছে ন্যাশিও এবং ন্যাটাস কোন ভাষার শব্দ? উত্তর হচ্ছে ল্যাটিন ভাষার শব্দ। উত্তর খ। 43-এর উত্তর খ এবং এর বাংলা অর্থ হচ্ছে জন্ম। জাতীয় রাষ্ট্রের প্রবক্তাকে? ম্যাকিয়াভেলি, ম্যাকাইভার, গেটেল নাকি অ্যারিস্টটল? উত্তর হচ্ছে ক, ম্যাকিয়াভেলি। এরপরে চাওয়া হয়েছে যে স্বতন্ত্র বৈশিষ্ট্য পাকিস্তান থেকে বাংলাদেশের স্বাধীনতার উপাদান হিসেবে কাজ করেছে সেগুলো কোনটি? ভাষা, সংস্কৃতি, ধর্ম। উত্তর হচ্ছে ভাষা ও সংস্কৃতি। উত্তর ক। পরবর্তী MCQ তে রয়েছে জাতীয়তা এক প্রকার মানসিক ধারণা, কথাটি কে বলেছেন? উত্তর হবে লাস্কি। এবং ফরাসি চিন্তাবিদ রেনান কি বলেছেন যে জাতীয়তা একটি মানসিক সত্তা, এটি এক প্রকার সজীব মানসিকতা। অনেক সময় চাওয়া হয় যে জাতীয়তা এক প্রকার সজীব মানসিকতা উক্তিটি কার? উক্তিটি হচ্ছে ফরাসি চিন্তাবিদ রেনানের। এরপরে রয়েছে জাতি হলো একই বংশোদ্ভূত জনসমষ্টি যাদের মধ্যে ভৌগোলিক ঐক্য বিদ্যমান, উক্তিটি কার? উত্তর হচ্ছে বার্জেসের। উত্তর ক। এরপরে রয়েছে জাতীয়তার ধারণা কি রূপ? তোমরা জানো জাতীয়তা একটি মানসিক ধারণা, রাজনৈতিক চেতনাবোধ থেকে তৈরি হয় জাতীয় ঐক্য। অনেক সময় জিজ্ঞাসা করা হয় যে জাতীয় ঐক্য তৈরি হয় কোনটি থেকে? উত্তর হবে রাজনৈতিক চেতনাবোধ থেকে। এরপরে রয়েছে ফরাসি বিপ্লব কত সালে সংগঠিত হয়? উত্তর হচ্ছে খ, 1789 সালে। এরপরে চাওয়া হয়েছে জাতীয়তার কোন উপাদানটিকে বর্তমানে গুরুত্বপূর্ণ মনে করা হয় না? উত্তর হচ্ছে বংশগত ঐক্য। উত্তর ক। এরপরে চাওয়া হয়েছে জাতীয়তা নির্ধারণে বর্তমান বিশ্বে প্রধানত কয়টি নীতিকে বেশি প্রাধান্য দেওয়া হয়? উত্তর হচ্ছে দুইটি নীতি। উত্তর ঘ। এরপরে রয়েছে ধর্মের ঐক্যের ভিত্তিতে প্রতিষ্ঠিত রাষ্ট্র হচ্ছে বাংলাদেশ, ইসরায়েল নাকি পাকিস্তান? উত্তর হবে গ, ইসরায়েল এবং পাকিস্তান। এরপরে চাওয়া হয়েছে জাতীয়তা জাতিতে পরিণত হয় কিসের মাধ্যমে? উত্তর হচ্ছে স্বাধীন রাজনৈতিক সংগঠনের মাধ্যমে, অর্থাৎ স্বাধীন রাজনৈতিক সংগঠনের মাধ্যমে জাতীয়তা জাতিতে পরিণত হয়।
পরবর্তী MCQ তে চাওয়া হয়েছে, ও আমার দেশের মাটি তোমার পরে ঠেকাই মাথা, উক্ত বন্দনায় কি প্রকাশ পেয়েছে? জাতীয়তা, স্বাধীনতা, জনমত নাকি দেশপ্রেম? উত্তর কি? উত্তর হচ্ছে দেশপ্রেম। এরপরে রয়েছে জনসমাজ প্লাস রাজনৈতিক চেতনা সমান সমান কোনটি হবে? প্রশ্নবোধক চিহ্নিত স্থানে কি বসবে? উত্তর হচ্ছে জাতীয়তা। উত্তর খ। এরপরে রয়েছে জাতীয়তাবাদ কি সৃষ্টি করে? উত্তর হচ্ছে দেশপ্রেম সৃষ্টি করে। জাতীয়তাবাদ দেশপ্রেম সৃষ্টি করে। এরপরে বলা হয়েছে নাগরিক এবং রাজনৈতিক সংগঠনগুলো যদি দেশপ্রেমকে অগ্রাধিকার দেয় তাহলে কি হবে? উত্তর হচ্ছে সব কয়টি, অর্থাৎ দেশের উন্নয়ন হবে, দুর্নীতি হ্রাস পাবে, দেশের সুশাসন প্রতিষ্ঠিত হবে। পরবর্তী MCQ তে রয়েছে উৎপত্তিগত অর্থে জাতি ও জাতীয়তা বলতে কি বোঝায়? উত্তর হচ্ছে ক, একই বংশোদ্ভূত জাতি। উত্তর ক। এরপরে বলা হয়েছে জাতীয়তা গঠনের অপরিহার্য উপাদান কোনটি? উত্তর হচ্ছে ভাষাগত ঐক্য। জাতীয়তা গঠনের অপরিহার্য উপাদান একটি ভাষাগত ঐক্য। আজকের ক্লাসের যে পিপিটিএক্স ফাইল বা লেকচার শিট সেটি কিন্তু তোমরা ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে, সেই লিঙ্ক থেকে তোমরা চাইলে পড়ে নিতে পারো। এরপরে রয়েছে বাংলাদেশি জাতীয়তাবাদের উপাদানগুলো হলো ভৌগোলিক ঐক্য, ভাষাগত ঐক্য নাকি ধর্মগত ঐক্য? উত্তর হচ্ছে সব কয়টি, অর্থাৎ ভৌগোলিক ঐক্য, ভাষাগত ঐক্য এবং ধর্মগত ঐক্য হচ্ছে বাংলাদেশি জাতীয়তাবাদের উপাদান। আজকের ক্লাস এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ক্লাসে নতুন কোনো টপিক নিয়ে। আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখো। আরও গুরুত্বপূর্ণ ক্লাসের ভিডিও পেতে আমাদের সাথেই থাকো। ধন্যবাদ।